এই কসবা একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্না লাগবেন। এই গেছি পরে আমারে যখন নিয়ে বোয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখন নিচে না রুমও বোয়াইয়া আপেল আঙ্গুর কমলা খাইতাম দিছে। এক বুড়া বেড়াইয়া ঢুকছে, এই ফুরান একটা সাদ্দর গাও দৌড় না, এবারে ঢুকে সেটা কয় এখনো না গাইছে হুজুর গাড়া। তো ঢুকিয়া যে জিগাইছে তখন আমি বুঝতে লাগছি এবার সোহে কম দেহে। তা আরেকজনে কইয়া দিছে এইটা হইল, উঠতেন না হুজুর আজান লাগবো, ওটা একটু বন শেষ করে দিতেছি আমরা ইনশাল্লাহ এক লোক উঠতে থাকি আর আমিন কন। তো আমারে যখন বুড়া মানুষটা ইয়ে কইছে তাই বুঝছে এবার সোহে দেখে না, এবার ইয়া লগে বইছে, বইছে ওটা আবার আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, হুজুর আল্লাহ না গেছে হুজুরের না খায়াত বাড়াই দাও। তো আমি আরও বাড়াই দিছি, হেতার আর আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন, তা আমি আরও বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফলাফে নাই হুজুর আই ওয়াজ করতে নাই। তা আমি যখন যাকে তখন আবার কয় হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা? তা আমি আমি আইসি খেতাম মানে বইবে আপেল খাইলে সারবো আমার, আমি ওয়াজ করার লাগতো না। কয় হুজুর একটা কথা কইতাম। তা আমি তাড়াতাড়ি কন। কয় ফলাফেন দিলে কোন কোন বাইরে যাইতো। আমি গাই তোরা বাইরে যারে, তো ফলাফেন বাইরে গেছে পরে। তারপরে আবার কয় হুজুর এই দরজার কিন্তু লাগাই আমি কি কি কয় হুজুর একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইতি দিয়ে বাধা পড়বো। এরপরে এবার করছে কি নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি ওই আগে লাইলনের লিপস্টিক গেঞ্জি আছিল, এখন তো এটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয় সানছেন হুজুর ফিডও কি দেখা যায়? আমি চাইয়া দিই পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা ফোড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে এ বুড়া মানুষটা থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, এই লোকটা এমনি পিটাইলো। এই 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 সমাজটাতে কোনো মানুষ নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দেয়া বললাম, বাবা কে তোমারে এমন করে পিটাইল? কয় যে হুজুর আমারে কেউ পিটায় নাই, আমার সাতটা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি, তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়, আমি তারে গোসল করাই, লোকমা দিয়া খাওয়াই, রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথা তার দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আন্না শোয়াই দেই। হুজুর এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়েও করাইছি, আল্লাহ করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতি, তার নাতির আমার নাতিডার তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাসাম কয় বছর, আমরা রসিগরটাত না থাইকা আমরা রান্না করে থাকি। আমার নাতিটার জ্বর উঠতে গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটার থাই, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই, হুজুর কত কষ্ট করি। আর আমার ফুতে থাহে রসিগড়। কয়দিন আগে তাই সেরে আমার রাত রাত ধরে কান্দে। আমি কই কান্দোস কেরে? তা কান্দে আর কয় আপনার বউটা বালা পড়ছে না, আমার এই যে সাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আসেনি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন কালকা রাত্রে আমারে সারাটা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা হইতো চায়। আব্বা আমার তো কল যায় মানে না। ফুতে কান্দে, বাপে কয় ও ফুত সুখ শান্তির দরকার আছে, আমরা বাসাম কয় বছর, তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম কইরা খাম। বেটি যখন জুদা হইতো যায় অশান্তি করে ইচ্ছা জুদা কইরা দে। ফুতে কয় আব্বা এটা আমি কেমনে মান্না নিতাম, আমার সারা জীবন আপনি তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই। আজকে আমি আপনার আলগা করে দেবে নাকি কই যায় মানেনি আব্বা, আম্মার যে হাত কাঁপে, আমার কেমন রান্না করবো, এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না। বাপে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে, ওই বেডিটার কারণে শেষ পর্যন্ত জুদাই ওন লাগছে। তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রের তাইছে আলসইয়া, অহন ফাজুন্ডা তো রইদের তাইছে বেড়াইত মানুষ, তার বউয়ে হেসা মিশা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে সেত্রা রসম করতে পারছে না, তে দৌড় দিয়া মারে চুলের মুডাটা ধরে টান দিয়া উড়ানো হালাইয়া হুজুর তে ইচ্ছা মতো ফিডাইছে, তার মায় ফিডাতে বাসনের লেগে ফুতের ফাও ধরছে। আমি বাড়িতে আসলাম না, গাড়া তাইয়া উড়ি তার মায় ছিল।
আমি দৌড় দিয়া আইছি, অন্ধ মানুষ, আমিও তো ফুরা দেখি না। কোনো মতে কোনো মতে হুজুর তার আত্রা দিয়া ধরছি। আমি চিল্লান দিয়া কই, আরে করস কি করস কি, তুই কি মা চিনলি না? এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মরাইয়া মরাইয়া গোসল করাই দিছিলাম, সব দিয়ে আদর যা আমারে ফেরত দিছে। মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিরছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, বাবা তুমি যদি বদদোয়া দাও তার জীবন শেষ। এবারে কান দেওয়ার কয়, হুজুর বদদোয়া দেই না। আমি কই, বদদোয়ার দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি এসে কারবার ঘইটা গেছে, শেষ, তার জীবন শেষ। এবার আমি কই, হুজুর না না না, আমি বদদোয়া দেই না। হুজুর আপনার কাছে কইছি, আপনি মাহফিল কুদুর কইেন, ফলাফান যেন মা চিনে বাপ চিনে। আমি শুধু একটা কথা বলি আজকে লেশিয়ারা মনে রাখব, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবি না। মা মারা গেলে আর মা পাইবি না। এমন মা যারা কবরে শুয়াইছ, এমন আব্বা যারা কবরে শুয়াইছ, এই মাদ্রাসাটা হইছে তোমাদের ভাগ্য ভালো। গরম ভাত বাইতে খাওয়াইয়া আইনা সেটা মাদ্রাসা দিয়া যাইবা, আবার পড়া শেষ হইলে বাইত নিয়া ঘুম পাড়াই রাখবা।